আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও শুরু করছি। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, মাগরিবের নামাজের পরের সময়টা। বৃষ্টি হইতেছে বাহিরে, আর ঘরে পোলাপানে হই হুল্লা শুরু করছে। ফুচকা খাইতে হবি, চটপটি খাইতে হবি। ওদিক দিয়ে ঘরে কোনো তেল নেই। কোনো তেল বলতে কি হচ্ছে, সরিষার তেলটা আছে আমাদের হাতে ভাঙানো, মানে ক্ষেতের সরিষা দিয়ে যে তেলটা বানানো হয়েছিল ওই তেলটাই শুধু আছে, সয়াবিন তেল নেই। তো ফুচকা ভাজতে হলে তো সয়াবিন তেল লাগে, কিন্তু এ কথা বাচ্চারা শুনতে নারাজ, কয় সব যে কোনো তেল হইলেই হয়েছে, সব তেলেই ভাজা যায়। তো আমার পক্ষে সম্ভব নয় সরিষার তেল দিয়ে ফুচকা ভাজা। তো ওরা যাই ওর নানুর ইচ্ছা মতো ধরছে যে নানু তুমি পারবা ভাজবার, সরষার তেল দিয়ে একবার তুমি পিঠা ভাইজে দিছিলা, তো আজকেও তুমি ফুচকা ভাইজে দাও। তো আমার মা আইছে ফুচকা ভাজার জন্য। তো একটুখানি তেল দিছে, যে তেলটুকু মানে একটা ডিম ভাজি করতে লাগে সেই তেলটুকু দিছে মা। অনেকগুলা ফুচকা ভাইজে ফেলাইছে, আর তেলটুকু কড়াইতেই রয়ে গেছে তেলটা, কিন্তু প্রায় তিরিশটা ফুচকার মতো হয়েছে মা ভাইজে ফেলছে। আমি হলে কোনো মুহূর্তেই পারতাম না, কারণ সরিষার তেল চুলায় দেওয়ার সাথে সাথে হলো ধোয়া ওঠে, অতিরিক্ত ধোয়া ওঠে, আর তাতে যখন দেওয়া হয় ফুচকা বা সিরিঞ্চের পিঠা টিঠা এগুলো দিলে তো আরও ধোয়া ওঠে। এই জন্য আমি সাহস করে আর ভাজতে যাইনি। তো মা ভাইজে দিছে ওকে, ডাউল টাউলও সিদ্ধ করা হয়ে গেছে। তো ওরা এখন খাবে পাগলের মতো, এতটাই পছন্দ করে বাচ্চারা, মানে বলার বাহিরে। মানে যদি শোনে ফুচকা বা চটপটি ঘরের ভিতরে তৈরি করা হবে, তাহলে মানে কাজে প্রত্যেকটা কাজে হেল্প করবি যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। যেমন এই যে ডিম সিদ্ধ কইরা ছুইলা শসা ছিল্লা পেঁয়াজ মরিচ যে এনে যা লাগবো সালাড টালাড এগুলো ওরা কাইটে নিছে। দুই ভাই বোনই করে ফেলায় সব কাজ, আর আমি শুধু ডাউলটা একটু সিদ্ধ করে দিছি আর মা ফুচকাটা বাইজে দিছে। মানে কিভাবে কারে দিয়ে কিভাবে কাজ গুছাবি সব মানে প্রিপারেশন ওরা নিজেরাই নিয়ে হেলায়। আমার আর কোনো কাজই করা লাগে না। ফুচকা চটপটি মানে তেলে ভাজা কোনো জিনিস করতে হলে অর্ধেক কাজই ওরা করে। ওরা ঘরের খাবারটা এরকম পাগলের মতো খায়, মানে সময় দেয় না। তৈরি করব যে মানে একটা ডেকোরেশন সুন্দর করে করব, আমি বলছি একটু ভিডিও করব, কয় থাক আমরা খাইয়ে নিই, আজকে কোনো ভিডিও করা লাগবে না। মানে ওরা আগে খাইয়ে নিতেছে যে যা যার মতো করে, কিন্তু ভিডিও করতে দেয় নাই। এই হলো পরিস্থিতি। তবে ঘরের জিনিসটাই ওরা খায়, বাইরে থেকে কিনে আনলে ওরকমভাবে খায় না, দেখা যায় এক চামচ দুই চামচ খাইয়ে রেখে দেয়। আর ঘরের জিনিসটা ওরা খুব পছন্দ করে।
টক পানি টানি যেখানে যা আছে ওরা নিজেরাই বানাইছে, ম্যাগি মশলা টশলা দিয়ে যেভাবে যা লাগবে জিরের গুঁড়া করছে, সব কাজই ওরা করছে। ওরা এই খাবারটা এত ভালোবাসে মানে বলার মতো না। আমার যদিও বা একটু কষ্ট হয়, কষ্ট হইলেও আমি চেষ্টা করি মানে সপ্তাহে দুই একবার ওকে পছন্দের খাবার খাওয়ানোর জন্য। একটু সময় যদিও বা লাগে, আমি চেষ্টা করি ওকে একটু খুশি করার জন্য, কারণ ওকে খুশি করার জন্য কে আছে? কেউ নাই দুনিয়ায় আমি ছাড়া। তো আমার কষ্টরে আমি কখনোই কষ্ট মনে করি না, ওকে একটু খুশি করি। তো ভিডিওটা এই জায়গায় শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।